সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার প্রতি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক আজকে আবারও একটা নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ, আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই। দর্শক আজকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ জোড়া কবুতর দেখাবো, যা একেবারেই রিজনেবল প্রাইস। অবশ্যই দর্শক ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বরাবরের মতো পাশে থাকবেন। দর্শক আজকে খুব উল্লেখযোগ্য কিছু কবুতর আছে, এক্সট্রা এক্সট্রা বেশ কিছু ফিমেল আছে, আপনারা নিতে পারবেন। আর আমার ফোন নাম্বারটা তো আপনাদের জানা আছে, তারপরও আমি আবার বলে দিচ্ছি zero one seven one four eight six five double two one. এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই করা আছে দর্শক। তো চলুন কী কী কবুতর আছে দেখব। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া অ্যান্ডোলেজিয়ান মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সরি অ্যান্ডোলেজিয়ান হাউস পিজন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, একদম বিগ সাইজের, দুইটাই overlight colour, hundred percent running আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক, খুবই রিজনেবল প্রাইস। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া ড্রাগন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, এবং এটা নটটা রানিং, মাদিটা নিউ অ্যাডাল্ট, একেবারে গুড কোয়ালিটি আছে। দেখেন এক্স্যাক্ট ড্রাগনের যে কালারটা সেইটাই ফুটে উঠেছে। সুতরাং আপনারা এই পেয়ারটি সংগ্রহের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নেবেন। আমি জাস্ট কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অরিজিনাল একেবারে বিগ সাইজের, মাশাআল্লাহ খুবই ভালো। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক এখানে ড্রাগনের সেকেন্ড পেয়ার এটা, মাশাআল্লাহ এই পেয়ারটিও খুব সুন্দর এবং গুড কোয়ালিটি, বিগ সাইজ আছে। দর্শক আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখেন একেবারে এই সাইজটা মাশাআল্লাহ খুবই ভালো। যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটিও সংগ্রহ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে দর্শক। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া গ্রিজেল মন্ডিয়ানের চার পাঁচ পরের বেবি দেখতে পাচ্ছেন, গ্রিজেল কালার, একেবারে ওভার সাইজ দর্শক, কি বলবো যে ভাষায় প্রকাশ করা যায় না, অনেক বড় সাইজের। চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, একেবারে বিগ সাইজের, দুইটাই চার পাঁচ পর চলে গেছে অলরেডি। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে একজোড়া মাল্টেজ দেখতে পাচ্ছেন, মাদিটা অ্যান্ডোলেজিয়ান, দেখেন রেড বার আছে, আর নটটা হচ্ছে পুরা jet black, hundred percent running pair. যাদের ভালো লাগবে, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটিও সংগ্রহ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যাদের ভালো লাগবে তারা নাম্বার দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
দর্শক এখানে একজোড়া মডেনা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি এবং টাইগার কালারটা নর আর অ্যান্ডোলেজিয়ান ডিপ কালারটা মাদি, জার্মান মডেনা। দর্শক সংগ্রহ করতে পারবেন, ভালো আছে, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো, একেবারে সুন্দর কোয়ালিটি, অরিজিনাল বাসিরাজ কোকা, রেড কালার। চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে একবারে সীমিত। দর্শক যাদের ভালো লাগবে তারা অবশ্যই ফোন করবেন। এটা মূল পেয়ার, রানিং পেয়ার। দর্শক ভালো লাগলে ভাইকে ফোন করে সংগ্রহ করতে পারবেন দর্শক। দর্শক এখানে একজোড়া গুড কোয়ালিটির ফোস্টারিং যাকে বলা হয়, একটা হোমার আর একটা হচ্ছে আপনার বোম্বাই। এটা ফোস্টারিং এর জন্য রাখছে, তবে দেখতে খুব সুন্দর। অনেকেই ভালো ফোস্টার খুঁজছিলেন, তাদের উদ্দেশ্যে বলছি যদি সম্ভব হয় আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। গুড কোয়ালিটি আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে একজোড়া লাক্কা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটা ফোস্টারিং, এর একটা মন্ডিয়ানের বাচ্চাও আছে এখানে, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই লাক্কা কবুতরই মন্ডিয়ানকে খাওয়াচ্ছে। এই পেয়ারটি সেল হবে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে আরেক জোড়া ফোস্টারিং, এটা অনেকেই ইয়ে বলে, টাইগার কালারের গিরিবাজ বলে, গিরিবাজ এটাও বাচ্চা করার জন্যই রাখা হয়েছে। তো দর্শক অবশ্যই যাদের ভালো লাগবে তারা এই পেয়ারটিও সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে এক জোড়া লাক্কা দেখতে পাচ্ছেন, সাদা আর হচ্ছে সিলভার কালার। এই পেয়ারটিও ভাই সেল করে দিবে, চাইলে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। দর্শক এখানে এক জোড়া মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, অ্যান্ডোলেজিয়ান আবার টাইগার, দেখেন দর্শক খুবই ভালো। তো মন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, এই পেয়ারটিও সংগ্রহ করতে পারবেন। অবশ্যই বিক্রেতার সঙ্গে কথা বলে যোগাযোগ করে আজকের এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। খুবই ভালো কোয়ালিটি আছে, যারা কোয়ালিটি মেনটেন করে জিনিস কিনেন তারা নিঃসন্দেহে আজকের এই খামারের প্রতিবেদন দেখে কবুতর ক্রয় করতে পারবেন দর্শক, খুবই ভালো কবুতর। দর্শক এখানে একটি সিলভার কালার রোমান গাল আর এক জোড়া হচ্ছে ফোস্টারিং, হোমারের ফোস্টার। তো রোমান গালটা এখনো রেডি হয়নি, কাছাকাছি বেবি, তবে দুই চার দশ দিনের মধ্যে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি আছে রোমান গালটা, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। দর্শক এখানে এক জোড়া ফোস্টারিং, এটাও উল্লেখ্য যে কবুতর টোটালি সেল হবে, যাদের ভালো লাগবে তারা এই খামারের ভালো কবুতরগুলো ক্রয় করতে পারবেন দর্শক। এখানে অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, আর একটা ব্ল্যাক। কি বলবো যে সাইজ একেবারে ওভার সাইজ, বিগ সাইজের, প্রত্যেকটাই রিং ব্লাড লাইনের। দর্শক সংগ্রহ করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির। যারা কোয়ালিটি খুঁজছিলেন নিঃসন্দেহে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার দর্শক, খুবই ভালো হবে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একটা ব্লু আর একটা হচ্ছে সাদার মধ্যে হালকা টাইগার আছে, এটাও মন্ডিয়ান মাশাআল্লাহ। এই পেয়ারটিও রানিং, হান্ড্রেড পার্সেন্ট রানিং, চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। বিগ সাইজ আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। খুবই ভালো কোয়ালিটি, একবারে ফ্লোর টাচ, প্রত্যেক জোড়া মন্ডিয়ানি। তো আপনারা সংগ্রহের জন্য বাইকে ফোন করবেন। সুপ্রিয় দর্শক, রেড কালারটা রেড উইস বা রেড যাই বলেন, রেড কালারটা হচ্ছে মেল, আর যেটা অ্যান্ডোলেজিয়ান হালকা ভাব আছে টাইগার বলেন, এটা হচ্ছে ফিমেল। তো এই জোড়াটাও রানিং, চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। আজকে প্রত্যেক জোড়া কবুতরই খুবই রিজনেবল প্রাইসে সেল করব দর্শক। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে আরেক জোড়া মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, এটা গ্রিজেল কালার, মাশাআল্লাহ খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে, এর বেবিও আছে, চাইলে বেবিও সংগ্রহ করতে পারবেন, আবার মূল পেয়ারটিও নিতে পারবেন দর্শক। খুবই ভালো কোয়ালিটি, যারা বেবি খুঁজছিলেন গ্রিজেল মন্ডিয়ানের তারাই নক করবেন। আজে বাজে কমেন্ট করেও লাভ নাই দর্শক। দেখেন খুবই ভালো কোয়ালিটির একজোড়া গ্রিজেল মন্ডিয়ান দর্শক, অবশ্যই যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে আরেক জোড়া মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, একেবারে বিগ সাইজের, রেড উইসটা মেল আর ব্ল্যাকটা ফিমেল, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। তো যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন দর্শক। ভালো লাগলে এই পেয়ারটিও সংগ্রহ করে নেবেন দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, একেবারে ফ্লুট টাচ, মাশাআল্লাহ দুটাই অ্যান্ডোলিজিয়ান, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক। নটটা আট পরে আছে, আর মাদিটা মাশাআল্লাহ রানিং, মাদিটা চাইলে সংগ্রহ করতে পারবেন। দুইটাই রিং ব্লাড লাইনের, একেবারে বিগ সাইজ, গুড কোয়ালিটি আছে। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। ভালো লাগার পরে ডিপেন্ড করবে। এখানে একজোড়া মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কালারের, ভালো কোয়ালিটি, একেবারে ওভারলাইট কালার, বিগ সাইজ, মাশাআল্লাহ খুবই ভালো, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। বিগ সাইজের গুড কোয়ালিটি আছে।
দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা একবারে সর্বোচ্চ মানের কোয়ালিটি। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি দর্শক সংগ্রহ করতে পারবেন। বিগ সাইজের দর্শক দেখেন কোয়ালিটিটা খুবই ভালো হবে দর্শক। দর্শক এখানে একজোড়া রোমান গাল দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ একবারে বিগ সাইজের, এটারই বেবি এক পিসের সিলভার কালার। চাইলে মূল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, আবার বেবিটাও সংগ্রহ করতে পারবেন দর্শক। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। দর্শক এখানে একজোড়া হাউস পিজন দেখতে পাচ্ছেন, অ্যান্ডোলেজিয়ান কালারের, মার্শাল্লাহ খুবই ভালো, এটাও রানিং পেয়ার। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া মাল্টেস দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, এর থেকে ব্ল্যাক কালারের বাচ্চা বের হয়, সংগ্রহ করতে পারবেন। রেডটা মাদি আর হচ্ছে জেড ব্ল্যাকটা নর, একেবারে গুড কোয়ালিটি আছে, চাইলে দর্শক সংগ্রহ করতে পারবেন। দামও হাতের নাগালে মাত্র চার হাজার টাকা। দর্শক খুবই ভালো কোয়ালিটি হবে, hundred percent ring blood line এবং সুস্থ সবল হেলদি আছে। উল্লেখ্য যে কবুতরটি আজকের এই কবুতরটি রানিং আছে দর্শক, চাইলে সংগ্রহ করতে পারবেন। আবারও ডিম দিবে দুই একেই, কালো বাচ্চা বের হয়, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক, খুবই ভালো মানের, দাম থাকবে মাত্র চার হাজার টাকা। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া জেড স্প্রিংয়ের মুখী দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট, রেডটা নর আর ইয়েলোটা ফিমেল, চাইলে সংগ্রহ করতে পারবেন। আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর আছে, একেবারে পুরাই জেড স্প্রিং, দামও সাশ্রয়ী, দাম মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক, দাম মাত্র এক হাজার টাকা, খুবই ভালো কোয়ালিটি। দেখেন যে পুরাই জেড ব্ল্যাক, সরি পুরাই জেড স্প্রিং, মাশাআল্লাহ খুবই ভালো মল্টিং আছে। রেড কালারটা নর আর আপনার ইয়েলো কালারটা ফিমেল, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি হয়ে গেছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দামও হাতের নাগালে দর্শক, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া মাল্টেস দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই গুড কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ব্ল্যাকটা মেল আর অ্যান্ডোলেজিয়ান রেড বার যেটা আছে সেটা ফিমেল। মাশাআল্লাহ বাচ্চা বের হয় একটা অ্যান্ডোলেজিয়ান একটা ব্ল্যাক, তো হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে দর্শক, চাইলে সংগ্রহ করতে পারবেন। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক, খুবই ভালো কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। একেবারে জিরাফ গলার মাল্টেস, মাশাআল্লাহ খুবই বড় বিগ সাইজের, সামনাসামনি দেখলে আরও কিছুটা অনুধাবন হবে দর্শক, খুবই বড় মানের, একবারে খাঁচা সুইসি অবস্থা। যাই হোক কবুতরটা রানিং আছে, চাইলে কবুতরটা সংগ্রহ করতে পারবেন দর্শক, খুবই ভালো মানের, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক এখানে একজোড়া অ্যান্ডোলেজিয়ান কালারের আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন, টেলগুলো একেবারে লম্বা হিউজ পরিমাণে, মাশাআল্লাহ কবুতরটা বিটিংয়ে আছে।
মাদিটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, জোড়া দিয়ে দিছি, অলরেডি বিডিং চলতেছে। আর নটটা দশ পর কমপ্লিট, চাইলে সংগ্রহ করতে পারবেন। বিডিং চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট রানিংয়ের খাতায় চলে গেছে দর্শক। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামও সাশ্রয়ী রেট, মাত্র দুই হাজার টাকা। অ্যান্ডোলেজিয়ান লাক্কা মাত্র দুই হাজার টাকা দর্শক। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই সুন্দর লাক্কার পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। খুবই ভালো মানের, টেলগুলো অনেক সুন্দর আছে দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস হলদেটে কালার, কিন্তু একটু ফ্যাকাশে কালারের, আর একটা হচ্ছে অ্যালমন্ড কালারের নর দেখতে পাচ্ছেন। হলদেটে কালারেরটা মাদি, অ্যালমন্ড কালারটা নর। মাদিটা নিউ অ্যাডাল্ট, নটটা দশ পর কমপ্লিট, ডাকতেছে দেখতেই পাচ্ছেন। দামও সাশ্রয়ী রাখবো, দাম রাখবো মাত্র তিন হাজার টাকা দর্শক। খুবই ভালো কোয়ালিটি হবে, একেবারে রিং ব্লাড লাইন। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। দাম একেবারে সাশ্রয়ী রেট, মাত্র তিন হাজার টাকা দর্শক। তিন হাজার টাকার বিনিময়ে আজকের এই সুন্দর পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। নটটা পুরাই ম্যাচুইট, মাদিটা মল্টিংয়ে আছে, নিউ অ্যাডাল্ট দর্শক। খুবই ভালো কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি নিতে পারবেন দর্শক তিন হাজার টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ডেনিশ দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি। একটা হচ্ছে ব্লু কালারের, বার আছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে জেড ব্ল্যাক কালার, পুরাই রিং ব্লাড লাইন, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, একেবারেই সাশ্রয়ী রেট। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। মাদিটা দশ পর কমপ্লিট, নটটাও দশ পর কমপ্লিট, চাইলে সংগ্রহ করতে পারবেন। পুরাই একবারে আগুন, দেখেন দর্শক, খুবই ভালো কোয়ালিটি। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি নিতে পারবেন। দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ খুবই ভালো লাগবে, চোখের ঘেরটাও আছে সুন্দর। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন নিঃসন্দেহে। আজকের এই পেয়ারটি দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। দর্শক দেখলেই প্রাণ জুড়িয়ে যাবে, পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, খুবই ভালো মানের, সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু কালারের লাক্কা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, একেবারে টেলগুলোও সুন্দর। জোড়া দিয়ে দিছি অলরেডি, বিডিং চলতেছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। একেবারে হাতের নাগালে দাম মাত্র এক হাজার টাকা। পোস্টার করতে পারবেন, আবার বাচ্চা কাচ্চাও করাতে পারবেন। বাচ্চা কাচ্চা করাইলে হবে কি, বাচ্চা বিক্রি করতে পারবেন ভালো দামে। কোয়ালিটি যেহেতু ভালো আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক। খুবই ভালো মানের ব্লু কালারের লাক্কা, দাম মাত্র এক হাজার টাকা। কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখেন, দেখে তারপরে জিনিস ক্রয় করবেন। সুস্থ সবল এবং হেলদি আছে। সুপ্রিয় দর্শক, একেবারে original German beauty, ring blood লাইনের, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো প্রকারে কোনো ক্লেম নাই, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা। খুবই ভালো কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। আজকে একবারে সাশ্রয়ী রেটে দিয়ে দিছি দর্শক, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। গুড কোয়ালিটি আছে, হেলদি আছে, রোগমুক্ত, অরিজিনাল জার্মান বিউটি এবং জিরাফ গোলা টিয়া ঠোঁটের দর্শক, খুবই ভালো হবে। স্ট্যান্ডিংটা দেখেন খুবই নাইস, ওভার স্মার্ট আছে দর্শক, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা দর্শক। সুপ্রিয় দর্শক, একটা বোল্ড হেড ইংলিশ টাম্পিটার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, পুরাই ব্ল্যাক, ব্ল্যাকটা মাদি আর বোল্ড হেডটা নর। তো দর্শক সংগ্রহ করতে পারবেন সাশ্রয়ী রেটে মাত্র পঁচিশশো টাকা দাম। খুবই ভালো হবে। মাদিটাও নতুন, নটটা দশ পর কমপ্লিট। দর্শক সংগ্রহ করতে পারবেন, জোড়া দিয়ে দিছি অলরেডি। তো চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি নিতে পারবেন। দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ডান কালার লাহোরি দেখতে পাচ্ছেন, কালারটা ডান দেখেন। তো ডান কালারের এই লাহোরি জোড়া দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখেন খুবই ভালো হবে, হেলদি আছে, স্বাস্থ্যবান, দেখেন একবারে সুন্দর কোয়ালিটি আছে। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি নিতে পারবেন। দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি। মাদি এটা, মাদিটা সবে মাত্র সাত পর, তাই জোড়া দিয়ে দিছি অলরেডি। তো চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা দর্শক। সুপ্রিয় দর্শক, নিউ অ্যাডাল্ট দুইটাই নর, নিউ অ্যাডাল্ট দুইটাই নর, আমেরিকান লাক্কা। টেলগুলো দেখেন এবং গায়ের কালারটা দেখেন, মার্শাল্লাহ খুবই ভালো, একেবারে ওভার লাইট কালার। টেলগুলো অনেক লম্বা, যদিও মল্টিংয়ে আছে, আরও ঘন টেল বের হবে। দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে তারা নক করবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। হেলদি, সুস্থ, সবল এবং খুবই ভালো মানের আছে। দর্শক চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। ভালো কালারের একজোড়া আমেরিকান অ্যান্ডোলেজিয়ান লাক্কা, এটা দুইটাই নর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক মাত্র পঁচিশশো টাকায়। সুপ্রিয় দর্শক, অ্যান্ডোলেজিয়ান কালারের দুইটা শোকিং দেখতে পাচ্ছেন। একটা যেটা ওভারলাইট কালার, এটা মেবি ফিমেল হবে, কিন্তু আমি শিওর না, এখনও দুই পালক বাকি আছে। এই যে এটা একবারে গোল ফুটবল টাইপের, মাশাআল্লাহ খুবই ভালো হবে এটাও। দুইটাই ভালো, একটা একটু ডিপ, একটা একটু লাইট, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। পার পিস পনেরোশো টাকা করে দর্শক, খুবই ভালো কোয়ালিটি, পার পিস মাত্র পনেরোশো টাকা করে। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস হাউস পিজিয়ন দেখতে পাচ্ছেন, মাক্সি কালার, লেগ ফেদার মাশাআল্লাহ খুবই ভালো, বিগ সাইজ। তো কবুতরটা সবে মাত্র ছয় পর গেছে, কি হবে আমি ঠিক শিওর না, কিন্তু কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজ আছে। চাইলে সংগ্রহ করতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে দর্শক, খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে ঠিক তারাই নক করবেন। এক হাজার টাকার বিনিময়ে আজকের এই হাউস পিজিয়ন, মাক্সি কালারের হাউস পিজিয়নটা সংগ্রহ করে নিতে পারবেন, খুবই ভালো হবে। লেগ ফেদার মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং মিডিয়াম এজের, আরও বড় হবে দর্শক।
সুপ্রিয় দর্শক, এখানে একটা মিলি প্রোমেনিয়ান পোটারের ফিমেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, মিলি কালার, রেড বার আছে, ডিম দেওয়া মাদি, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক। কোয়ালিটিটা দেখেন তারপরে নেবেন দর্শক। এটা ফিমেল, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি আছে, টিউবও আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি। দেখেন আমি একটু দেখাই, হেলদি আছে মাশাআল্লাহ, ডিমের গ্যারান্টি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক, এখানে হলুদ পোটারের একটা ফিমেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো হবে ফিমেলটা, যাদের লাগবে তারা নিতে পারবেন, কোনো মিসমার্ক নাই। আমি দুই পাঁচটায় দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে, দাম মাত্র এক হাজার টাকা দর্শক, খুবই ভালো হবে, দাম মাত্র এক হাজার টাকা। দেখতেই পাচ্ছেন একবারে গুড কোয়ালিটি আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন। হলুদ পোটারের ফিমেল এটা, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে অ্যান্ডোলেজিয়ান হলিকোপারের একটা ফিমেল দেখতে পাচ্ছেন, খুবই মাতিচ্ছে, একবারে দশ পর কমপ্লিট, চাইলে সংগ্রহ করতে পারবেন। দামও সাশ্রয়ী, একদম এক হাজার টাকা, সাশ্রয়ী রেট আছে দর্শক। অ্যান্ডোলেজিয়ান হলিকোপারের ফিমেল, দাম মাত্র এক হাজার টাকা, একবারে ওভারলাইট কালার, মাশাআল্লাহ খুবই ভালো হবে, ভাসতেছে দেখতে পাচ্ছেন, নট ডাকলে সাড়া দিচ্ছে, দাম মাত্র এক হাজার টাকা দর্শক। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একটা এক্সিবিশনের ফিমেল দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট এক্সিবিশনের ফিমেলটা মাশাআল্লাহ খুবই ভালো হবে, একেবারে সরাসরি রিং ব্লাড লাইনের, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি, নিউ অ্যাডাল্ট একটা ফিমেল, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। ঠোঁট মোটা আছে মাশাআল্লাহ খুবই ভালো আছে, সরাসরি রিং ব্লাড লাইনের, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই ফিমেলটা ক্রয় করতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একটা গোল্ডেন সুইটের ফিমেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটাও খুব ভালো হবে, নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। খুবই ভালো হবে ফিমেলটা, দাম মাত্র এক হাজার টাকা। গোল্ডেন সুইটের ফিমেল, দাম মাত্র এক হাজার টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই ফিমেলটা ক্রয় করতে পারবেন দর্শক।